আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ও নির্যাতিতার মৃত্যু নিয়ে রাজনীতির প্রতিবাদে পথে নামলেন পুরপিতা নাড়ুগোপাল মুখার্জী। শনিবার গ্রান্ট হল থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice.
আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ও নির্যাতিতার মৃত্যু নিয়ে ঘৃণ্য রাজনীতির প্রতিবাদে পথে নামলেন বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জী। শনিবার গ্রান্ট হল থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জী, উপপৌরপিতা স্বরূপ সাহা সহ সমস্ত কাউন্সিলর ও পৌরকর্মীরা সামিল হয় এই মিছিলে। নাড়ুগোপাল মুখার্জী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় আইনত কঠোর ব্যবস্থা নিতে পিছু পা হননি। আরজিকরের তদন্তভার নিয়েছে সিবিআই, গ্রেপ্তার হয়েছে একজন, কিন্তু তারপরেও বিরোধীরা আরজিকরের ঘটনা নিয়ে ঘৃণ্য রাজনীতি করছে। এর প্রতিবাদেই এই মিছিল বলে জানান তিনি।
খুব অদ্ভুতভাবে গোটা পশ্চিমবঙ্গে যেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমাদের প্রত্যেকের ঘরে মা বোন মেয়েরা আছে, সেখানে প্রত্যেকেই আমরা মর্মাহত। অদ্ভুতভাবে সিপিএম, যে সিপিএম ভুলে গেছে যে 2003 সালে বানতলায় 35 জনকে একসঙ্গে বাস থেকে নামিয়ে রেপ করা হয়েছিল, যে সিপিএম ভুলে গেছে যে 1990 সালে দক্ষিণ 24 পরগনা গোসাবাতে একটা ইউনেস্কোর অফিসার এবং তার সঙ্গে আপনার হেলথ অফিসার তাদেরকে ধর্ষণ করা হয়েছিল, যে সিপিএম ভুলে গেছে তাপসী মালিক সিঙ্গুরে ওখানে হত্যা হয়েছিল, সেই সিপিএম যে নক্কারজনক রাজনীতি করছে, এটাকে মানবিক দিককে তারা যেভাবে এনক্যাশ করছে, তার সঙ্গে সঙ্গ দিয়েছে বিজেপি, তার সঙ্গে সঙ্গ দিয়েছে কংগ্রেস, এসইউসিআই, সবাই। যে এখানে মনে হয়েছে যে এই যে আমাদের যে মেয়েটি, আমাদের বোনটি যাকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, মূল ফোকাস থেকে সরিয়ে গিয়ে তাদের রাজনীতিটা প্রাসঙ্গিক হয়ে গেছে। তারা বোঝাতে চাইছে যে এই পশ্চিমবঙ্গ অসুরক্ষিত, এই পশ্চিমবঙ্গের দায়ভার সিপিএম যদি পায়, এই পশ্চিমবঙ্গের বিজেপি যদি আমরা পাই, তাহলে পরে আমরা সুশাসন দেব। কিন্তু আপনার ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট অনুযায়ী সবথেকে বিজেপি শাসিত অঞ্চলগুলোতে যা ক্রাইম হয় সেটা মধ্যপ্রদেশ 1 নম্বর আছে 583 জন, তারপর আছে আপনার হরিয়ানা, ইউপি, তারপর আপনার অনেক পরে আছে পশ্চিমবঙ্গে 183 জন, যেগুলো আপনার ওদের থেকে 10% কমে আছে। কালকে বিভিন্ন মিডিয়ার মধ্যে দিয়ে এটা এস্টাবলিশ হয়েছে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র এবং পশ্চিমবঙ্গে আইনের শাসন কতটা জোরালো। নিশ্চয়ই এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে আমরা কেউ সমর্থন করি না। আমাদের মুখ্যমন্ত্রী থেকে, আমাদের পার্টি থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক বিবেক বলে, ধর্ম বলে সব কিছু ভুলে গিয়ে এই যে নারকীয় হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িয়ে আছে তাদের ধরে নিয়ে এসে তাদেরকে ট্র্যাক করে তাদেরকে ফাঁসি দিতে হবে, তার বিকল্প কোনো শাস্তি হয় না। সাধারণ নাগরিক সমস্ত জাতি ধর্ম পার্টি নির্বিশেষে যে দোষী যেই হোক না কেন তার ফাঁসি চাই। এটাই হচ্ছে আমাদের স্লোগান, এটাই হচ্ছে আমাদের অবস্থান, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর অবস্থান।
সেই সঙ্গে নিজেদের দাবিতে অনড় থেকে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি তুলে চিকিৎসা পরিষেবা দেওয়ার অনুরোধও জানান নাড়ুগোপাল মুখার্জী।
দিনের শেষে ডাক্তারবাবুদের হাতে সাধারণ মানুষের জীবন লুকিয়ে আছে। সেই ডাক্তারবাবুদের আবার অনুরোধ যে আপনারা যে পেশেন্টরা আপনাদের কাছে যাচ্ছে তারা খুব অসহায় হয়ে যাচ্ছে, আপনারা তাদের জীবন দেন, তারা আপনাদের সমস্ত কিছু দাবিকে আপনারা ঠিক রেখে যদি পেশেন্টদের পরিষেবা দেন তাহলে পরে এই মানুষগুলো কিন্তু বাঁচার অধিকার আছে, এই মানুষগুলো কিন্তু বাঁচার দায়িত্ব রাষ্ট্রতন্ত্রে আমার আপনার সবার উপর বর্তায়। অর্থাৎ আপনাদের সম্মান জানিয়ে বলছি, আপনাদের গুরুত্ব দিয়ে বলছি, আপনাদের হাতেই দেশের অগণিত জনতার প্রাণ নির্ভর করছে। সেটাকে কিভাবে দেওয়া যায় আমার থেকে ভালো ডাক্তারবাবুরা বুঝবেন, ডাক্তারবাবুরা সেটাকে কীভাবে সর্ট আউট করবেন। অর্থাৎ যদি এটা হয় যত দ্রুত হবে তত দ্রুত আমাদের মঙ্গল, আমাদের সমাজের মঙ্গল।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।